আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শিখব বাহসা নাফি ফি'লে মাজি ইহতিমালি মারুফের সিগা। তো বাহসা মানে আলোচনা, নাফি মানে নাবাচক, ফি'ল মানে ক্রিয়া, আর মাজি মানে অতীতকাল, আর ইহতিমালি সন্দেহ সূচক, আর মারুফ মানে হচ্ছে কর্তা বা কর্তাবাচক। তাহলে সব মিলে হচ্ছে কি কর্তৃবাচকে না বাচক, কর্তৃবাচে না বাচক সন্দেহ সূচক অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। তাহলে আজ আমরা শিখব। তাহলে আমরা আজ কি শিখবো? বাহসা নাফি ফেলে মাজি ইহতেমালি মারুফের সিগা আজ আমরা শিখব। প্রথমে আমরা পরিচয় জানব। প্রথমে আমরা পরিচয় জানব কি নাফি ফেইলে মাজি ইহতেমালি মারুফের পরিচয়। যে ফেইল অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বলে সন্দেহ বুঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে নাফি ফেলে মাজি ইহতেমালি মারুফের মারুফ বলে। যেমন লাআল্লামা মা লাআল্লামা মা ফাআলা, সম্ভবত সে করেনি। তাহলে আমরা কি বুঝলাম কি অতীতকালে কোনো কাজ করেনি হয়নি বলে সন্দেহ বোঝায়, মানে অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বলে সন্দেহ বোঝাবে, তাহলে সেটাই হচ্ছে নাফি ফেলে মাজি ইহতেমালি মারুফের সিগা। তাহলে এই হলো পরিচয়। এরপরে আমরা জানব এই গঠন প্রণালী। এরপরে কি জানবো আমরা? গঠন প্রণালী। কি ইসবাত ফেলে মাজি ইহতেমালি মারুফের লাআল্লা মারুফের লাআল্লামা এর লাআল্লামা এর পরে না অর্থবোধক একটি মা যোগ করতে হবে। এই মা অক্ষরটি শব্দের মধ্যে কোনো পরিবর্তন সাধন করে না, তবে অর্থের মধ্যে হ্যাঁ অর্থকে না অর্থ পরিবর্তন করে দেয়। আর এই মাটি লাআল্লামায়া এর পরে আর পরে আর সিগার রূপ এর পূর্বে আসবে। যেমন লাআল্লামা ফাআলা থেকে লাআল্লামা ফাআলা সম্ভবত সে করেনি।
তাহলে আমরা আর একবার দেখি গঠন প্রণালী, বোঝাবার জন্য বলছি। ইসবাত ফেইলে মাজি ইহতিমালি মারুফের লাআল্লার পরে, মানে লাআল্লার পরে না অর্থবোধক একটি মা যোগ করতে হবে, মানে লাআল্লার পরে একটি মা যোগ করতে হবে। আর অক্ষরটি শব্দের মধ্যে কোনো পরিবর্তন করবে না, যেমন যেমন শব্দের মধ্যে পরিবর্তন করবে না বলতে গেলে কানা, যে কানা, কানু, কানাত, কানাতা যে পরিবর্তন ছিল সিগার মধ্যে, ওই রকম কোনো পরিবর্তন করবে না। তবে অর্থের মধ্যে হ্যাঁ অর্থকে না অর্থের পরিবর্তন করে দেয়, খালি অর্থটাকে খালি না করে দিবে, হ্যাঁ থেকে খালি না করে দিবে। আর এই মাটি লা আল্লাহর পরে পরে আসবে, লা আল্লামা এর মা পরে আসবে, লা আল্লামার পরে মা আসবে, মানে বসাতে হবে। আর এই সিগার রূপ এর পূর্বে বসবে, তারপরে এর সিগার রূপটা যেটা ফাআলা, ফাআলা, ফাআলু যে সিগার রূপগুলো মায়ের পরে বসবে, এটাই বলছে। তো তাহলে আল্লামা ফাআলা থেকেই লাআল্লামা মা ফাআলা সম্ভবত সে করেনি। তাহলে এই হলো গঠন প্রণালী। তাহলে এই হলো, তাইলে আমরা দেখতে পারি লেখে একবার দেখি, লাআল্লামা মা, লাআল্লামা মা এই ফাআলা। তাহলে আমরা কি বল, লাআল্লামা মা ফাআলা, লাআল্লামা মা ফাআলা। তাহলে এই হলো গঠন প্রণালী। তাহলে কি হলো, এই এক নম্বর দেখি আমরা, এটা সিগার রূপ। আর এই সিগার রূপের এই এক নম্বর হচ্ছে এটা সিগার রূপ, এরপরে না অর্থবোধক একটি মা যোগ হবে দু নম্বর, এরপরে তিন নম্বর লা আল্লামা বসাতে হবে, তাহলে এই সিগা গঠন হয়ে যাবে। বুঝতে পারলেন? তাহলে এই সিগা গঠন হয়ে যাবে, নাফি ফেলে মাজি ইহতেমালি মারুফে সিগা গঠন হয়ে যাবে। মানে সিগার পরে মা না মা একটু আনতে হবে না অর্থবোধক মা, তারপর লা আল্লামা বসালেই এই সিগা গঠন হয়ে যাবে। তাহলে এই হলো গঠন প্রণালী। আসুন আমরা একটু একটু করে সিগা দেখি।
তাহলে প্রথমে আমরা কি দেখি? গার্দান, মা'না, সিগা, আদাত, জেন, শাখস। তাহলে আমরা প্রথমটা দেখি সিগা কি লাআল্লামা মা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেনি। তাহলে সিগা রূপ কি? মুজাক্কার ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা। আর এই আমরা তো বলে আসছি ওয়াহিদ মানে আদাত, মুজাক্কার মানে হচ্ছে জেন্টস, আর গায়ব মানে হচ্ছে শাখস। এবার আমরা দ্বিতীয় নম্বর দেখি লাআল্লামা মা ফাআলা, সম্ভবত তারা দুজন পুরুষ করেনি, তাসনিয়া মুজাক্কার গায়বের সিগা। এরপর আমরা শিখব লাআল্লামা মা ফাআলু, সম্ভবত তারা সকল পুরুষ করেনি। তাহলে আমরা শিখলাম কি শিখলাম আমরা? তাহলে লাআল্লামা মা ফাআলু, সম্ভবত তারা সকল পুরুষ করেনি, জমা মুজাক্কার গায়বের সিগা। এরপর আমরা শিখব লাআল্লামা মা ফাআলাত, সম্ভবত সে একজন স্ত্রী করেনি, ওয়াহিদ মুআন্নাস গায়বের সিগা। তারপরে শিখব আমরা লাআল্লামা মা ফাআলাতা, সম্ভবত তারা দুজন স্ত্রী করেনি, তাসনিয়া মুআন্নাস গায়বের সিগা। তারপরে আমরা শিখব লাআল্লামা মা ফাআলনা, সম্ভবত তারা সকল স্ত্রী করেনি, জমা মুআন্নাস গায়বের সিগা। তাহলে এই ছটি হচ্ছে গায়বে, এই গায়বের সিগা, মুজাক্কার তিনটি, মুআন্নাস তিনটি। এরপর শিখব আমরা হাজিরের সিগা, উপস্থিত কি লাআল্লামা মা ফাআলাত, লাআল্লামা মা ফাআলতা, সম্ভবত তুমি একজন পুরুষ করনি, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এরপরে শিখব লাআল্লামা মা ফাআলতুমা, সম্ভবত তোমরা দুজন পুরুষ করনি, তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। এরপরে শিখব লাআল্লামা মা ফাআলতুম, সম্ভবত তোমরা সকল পুরুষ করনি, জমা মুজাক্কার হাজিরের সিগা। তাহলে এই তিনটি মুজাক্কার হাজিরের সিগা। এরপরে শিখব লাআল্লামা মা ফাআলতি, সম্ভবত তুমি একজন স্ত্রী করনি, ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগা। তারপরে শিখব লাআল্লামা মা ফাআলতুমা, সম্ভবত তোমরা দুজন স্ত্রী করনি।
তাহলে সিগার রূপ হচ্ছে তাসনিয়া, মুআন্নাস, হাজিরের সিগা। এরপরে আমরা শিখব লাআল্লা মা মা ফাআলতুন্না, সম্ভবত তোমরা সকল স্ত্রী করনি, জমা, মুআন্নাস, হাজিরের সিগা। তাহলে এই তিনটি হচ্ছে হাজিরের সিগা। এরপর আমরা শিখব লাআল্লা মা মা ফাআলতু, সম্ভবত আমি একজন পুরুষ ও স্ত্রী করিনি, যেটা ওয়াহিদ, মুতাকাল্লিম, মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে। তারপরে আমরা শিখব কি লাআল্লা মা মা ফাআলনা, সম্ভবত আমরা দুই বা দুইয়ের ততোধিক পুরুষ, সম্ভবত আমরা দু বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রী করিনি, যেটা জমা, মুতাকাল্লিম, তাসনিয়া, মুতাকাল্লিম, মুজাক্কার, মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে আমরা আরবি দেখি। লাআল্লা মা মা ফাআলা, লাআল্লা মা মা ফাআলু, লাআল্লা মা মা ফাআলু, লাআল্লা মা মা ফাআলতা, লাআল্লা মা মা ফাআলাত, লাআল্লা মা মা ফাআলাতা, লাআল্লা মা মা ফাআলনা, লাআল্লা মা মা ফাআলতা, লাআল্লা মা মা ফাআলতুমা, লাআল্লা মা মা ফাআলতুম, লাআল্লা মা মা ফাআলতি, লাআল্লা মা মা ফাআলতুমা, লাআল্লা মা মা ফাআলতুন্না, লাআল্লা মা মা ফাআলতু, লাআল্লা মা মা ফাআলনা। লাআল্লা মা ফা লাআল্লা মা মা ফাআলা, লাআল্লা মা মা ফাআলা, লাআল্লা মা মা ফাআলু, লাআল্লা মা মা ফাআলাত, লাআল্লা মা মা ফাআলাতা, লাআল্লা মা মা ফাআলনা, লাআল্লা মা মা ফাআলতা, লাআল্লা মা মা ফাআলতুমা, লাআল্লা মা মা ফাআলতুম, লাআল্লা মা মা ফাআলতি, লাআল্লা মা মা ফাআলতুমা, লাআল্লা মা মা ফাআলতুন্না, লাআল্লা মা মা ফাআলতু, লাআল্লা মা মা ফাআলনা।